বান্দরবানে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ শনিবার বান্দরবান পার্বত্য জেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠান ও আলোচনা সভা। সভায় প্রধান অতিথি ছিলেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই। বিশেষ অতিথি ছিলেন police super Mohammad Shahidullah Kaiser P P M bar এবং মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। বক্তারা বলেন, সমবায় জনগণকে আত্মনির্ভরশীল করে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈষম্যহীন সমাজ গঠনে সমবায়ের বিকল্প নেই। শেষে শ্রেষ্ঠ সমবায় সদস্য ও উদ্যোক্তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।